নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৫ই আশ্বিন ২২শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৫ই আশ্বিন ২২শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৫ই আশ্বিন ২২শে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় ৫টা ২৮, সূর্যাস্ত ৫টা ৩২, সোমবার প্রতিপদ রাত্রি ১টা ২৫, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা ১১টা ৩২, শুক্রযোগ রাত্রি ৯টা ৪, কৃষ্ণকরণ দিবা ১২টা ৫৫ গতে বপকরণ, রাত্রির ১টা ২৫ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ৫ই আশ্বিন ২২শে সেপ্টেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর কন্যায় অবস্থান করছে রবি, বুধ, চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, আর মঙ্গল অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৫ই আশ্বিন ২২শে সেপ্টেম্বর আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তবে রাশির দ্বাদশে মঙ্গলের অবস্থান আপনার মানসিক অস্থিরতা কিছুটা বৃদ্ধি পাবে এবং আপনার মনের মধ্যে কিছুটা হলো রাগ আসতে পারে, নিজের রাগকে কন্ট্রোল করতে হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিন আপনার ভাতা ভগিনীদের সম্বন্ধে বা ভ্রাতা ভগিনীদের সঙ্গে আপনার কিছুটা মনোমালিন্য হতে পারে, সেদিক দিয়েও আমি সতর্ক করলাম। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, তবে একে অপরের মধ্যে কিছুটা মন কষাকষি আসতেই পারে, যা স্বাভাবিক, এতে চিন্তা করার কিছু নেই। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সাফল্য বৃদ্ধি আছে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, শরীরে বড় ধরনের কোনো রোগ ব্যাধি আসার সম্ভাবনা এই মুহূর্তে নেই। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16287, 16287, 16287। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে সৌভাগ্যবান হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনার কিছুটা হলেও অস্থিরতা আছে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে মানসিক সুখ, মানসিক শান্তির জন্যে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করুন, এতে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম তারা যেন রেড কালার বা পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ শান্তি বৃদ্ধি করবেই করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।